আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেইলি ডেলিভারিগুলো, আজকে আমরা প্রথমে জিয়াউর ভাই, এটা ধামরাই, সাভার নবীনগর ধামরাই, ওনার যাবে হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, মুরগির ক্ষেত্রে ছয়শো, এই যেগুলো কাজ চলতেছে এগুলো। তারপরে আবু সাইদ ভাই কালাউড়া, এটা সাতক্ষীরা, ওনার কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো। তারপরে আরেকটা হচ্ছে অলরেডি ডেলিভারি হয়ে গেছে, এটা শান্ত ভাই, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, আমাদের ঠাকুরগাঁও সদরেই ওনার। এরপরে আবু নাইম ভাই মাদারীপুর, উনি হচ্ছে মুরগির ডিম ফোটাবে, টাইগার মুরগি বারোশো ডিমের, এই যে এটা কাজ চলতেছে, এগুলি সব আজকে ডেলিভারি হবে। এর পাশাপাশি পাঁচটা টোটাল, আরেকটা যাবে আমাদের ঠাকুরগাঁও সদরেই, এই সাইজগুলো। এই যে আমাদের মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, এই তিনটা আছে, একটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। এটাই আমাদের সবচেয়ে বেশি চলে। এটা অনেকেই ভাই বলে দেয় যে দামটা আসলে বলার জন্য, আমি দামটা বলি। এটা যে কোনো এক ধরনের ট্রে দিয়ে কোয়েল পাখি অথবা মুরগির, সেক্ষেত্রে আঠারো হাজার টাকা। আর যদি দুই ধরনের ট্রে নেন তাহলে আটশো টাকা যোগ হবে, কুড়ি আর চারশো বিশ হাজার টাকা পড়বে। আঠারো হাজার আটশো টাকা দুই ধরনের ট্রে সহ, কুড়ি আর চার যোগ হবে বারোশো টাকা, টোটাল বিশ হাজার টাকা। আর আপনারা যদি এসে নিয়ে যান, সরাসরি এসে নিয়ে যান, তাহলে ঠিক শুধু আমার ইনকিউবেটরের দামটা দিলেই হবে। আঠারো হাজার আটশো টাকা দুই ধরনের ট্রে, আর এক ধরনের ট্রে দিয়ে আঠারো হাজার টাকা এই সাইজটা। আর যেটা কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো, মুরগির ক্ষেত্রে বারোশো, এই যে এটা শোয়ানো আছে, এটা পাল্লার কাজ করা হচ্ছে, থাইয়াঙ্গে লাগানো হচ্ছে, এটার দাম ছাব্বিশ হাজার টাকা এক ধরনের ট্রে দিয়ে। আর দুই ধরনের ট্রে যদি নেন তাহলে সাতাইশ হাজার পাঁচশো টাকা। এটা কুরিয়ার চার্জ আসে প্রায় দুই হাজার টাকার মতো, আঠারোশো থেকে দুই হাজার। আর এই সাইজটা হচ্ছে বারোশো টাকার মতো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর হয়। এখন আপাতত আমাদের অর্ডারকৃত যেগুলা অর্ডারকৃত যেগুলা এগুলাই তৈরি করতেছি। আপনারা অর্ডার করলে আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। আর ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মূলত সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। আপনি কাছাকাছি হলে এসে নিয়ে যাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও সদরে, এটা সদর সদর উপজেলা। আপনারা যদি আশপাশে হয়, আপনি আশি একশো কিলোমিটার মধ্যে হলেও আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি ভ্যানের রাস্তা হয় তাহলে আপনি ভ্যানে করে নিয়ে যেতে পারবেন। আর এখান থেকে দূরে হলে কুরিয়ারে নেবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।